কয়টা বাজে?
আজকে আমরা আলবিদা পার্ক কর্নিশে যাচ্ছি, কারণ আমরা আউটডোরে ইফতার করার প্ল্যান করেছি।
দুইটা স্টেশন পরেই হচ্ছে আমরা যে পার্কে যেতে চাচ্ছি ওইখানে নামবো। জামাইদের কাজ হচ্ছে এইভাবেই এইভাবেই। কি তুমি এরকম করে তাকায় আছো কেন আমার দিকে? রাগান্বিত বাচ্চা আছে না, যে ছোটবেলায় খেলনা দিলে খেলনা না দিলে হচ্ছে অনেক রাগ করে। এইখানে ওজন মনে হয় পঞ্চাশ কেজির উপরে আছে, তারপরও বিড়ালের সাথে আলাপ না করলে এনার ভালো লাগে না। সুন্দর কর্নিশে ওই সাইডটা হচ্ছে সি সাইড, ওই সাইডটা আরো সুন্দর, বাট এখন আর টাইমে ইয়ে করতে পারবো না, রাস্তা ক্রস করতে হবে, দেন গিয়ে আবার আমাদের আরও মানুষজন পরে আমাদের লোকেশন উল্টাপাল্টা হয়ে যাবে। তো আমরা এখানেই পার্কের মধ্যে হচ্ছে ট্রাই করবো, যদিও সি সাইডে করলেও ভালো হতো। ওকে।